SR টিউটরের পক্ষ থেকে পঞ্চম শ্রেণীর ম্যাথের কিছু সমাধান নিয়ে এসেছি। বা আজকে আমরা করব ভাগ অংক। প্রিয় শিক্ষার্থীরা, অনুশীলনী 2 ভাগ করে থেকে আমি প্রথমে 1 নাম্বার অঙ্কটি বাছাই করছি। প্রথমেই অঙ্কটি তুলে নিচ্ছি। এইখানে রাব করতে হবে। 228, 228কে আমি দুইবার দিয়ে গুণ করে দেখছি যে প্রথমেই আমি 3 ঘর নিব, 572 আসে কিনা। 8 দুগুণে 16, 2 দুগুণে 4, 2 দুগুণে 4। এর চেয়ে বেশি দিলে আমার এই 572 থেকে সংখ্যা বড় হয়ে যাবে। কখনো 500 এই 3 ঘর এই সংখ্যাগুলো থেকে বড় হতে পারবে না, ছোট হতে পারবে বা কাছাকাছি যেতে পারবে। এখন আমি দুইবারে ভাগফলটা বসিয়ে দিচ্ছি। 446। এখানে আমরা বিভাজন করব। 12 থেকে 6 গেলে 6, 7 থেকে 4 গেলে এখানে এক দাগ দিয়ে দিয়েছি, 6 থেকে 4 গেলে 2, 5 থেকে 4 গেলে 1। এখন 126 হচ্ছে ছোট, 228 হচ্ছে বড়। কখনোই 228কে গুণ করলে 126 আসবে না, তাই পাশের থেকে উপর থেকে 4 নামাবো। এবার 228কে আমি গুণ করে দেখব যে 1264 এর পাশাপাশি যায় কিনা, নাকি 1264 থাকে। আমি 5বার দিয়ে দেখছি, আপনারা কয়েকবার দিয়ে চেষ্টা করবেন, 6বার 7বার যদি না হয় এরকম করে চেষ্টা করবেন। 5 8 40, হাতে আছে 4, 5 দুগুণে 10, 14, হাতে আছে 1, 5 দুগুণে 10 আর 1 যোগ করলে 11, 1140 এখানে বসালাম। এটা 5বার এসেছে। 4, 6 থেকে 4 গেলে 2, 2 থেকে 1 গেলে 1। এরপর সেম প্রবলেম আবার হচ্ছে, 124 হচ্ছে ছোট, 228 হচ্ছে বড়। এখন আমি নিচে উপর থেকে 9 নামাবো। এখানে 228কে গুণ করে 10 বার গুণ করলেও বেশি হয়ে যাচ্ছে, তাই আমি একবার দিব। 10 বার গুণ করলে এটা হবে 2200। এই যে আমি এখানে করে দেখাচ্ছি আপনাদেরকে, 0 0 0। আশা করি আপনারা গুণ অঙ্ক জানেন। 8 একে 8, 2 কে 2, 2 কে 2, এই যে 2280 চলে এসেছে। আর ছোট্ট শিক্ষার্থীরা, আপনারা যদি গুণ অঙ্ক না জানেন বা আপনাদের গুণ অঙ্কে কোনো সমস্যা থেকে থাকে, আমাদের SR টিউটরে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখন আমি দিয়ে দেখব, একবার দিয়ে দেখলে 228।
9 থেকে 8 গেলে 1, 4 থেকে 2 গেলে 2, 2 থেকে 2 গেলে 0, এখানে 1। এই যে আমাদের ভাগ অঙ্কটি হয়ে গেছে। ভাগফল হলো 251, ভাগশেষ 1021। এরপর আমি একটি কথার অঙ্ক করে দেখাচ্ছি। এই অঙ্কগুলো বেশিরভাগ প্রশ্নে পরীক্ষাতে আসে। আমি 5 নম্বর অঙ্কটি করে দেখাচ্ছি আপনাদেরকে। 5 নম্বর অঙ্কটিতে বলেছে একটি বই তৈরি করতে 128টা কাগজ লাগে, 60,000টা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? তাহলে এটা আমার প্রথমে সাজিয়ে লিখতে হবে। লিখতে হবে একটি বই তৈরি করতে, একটি বই তৈরি করতে কাগজ লাগে 128টা, 60,000টা, এখন 60,000টা কাগজ দিয়ে বই তৈরি করা যাবে। এখানে আমি ভাগ অঙ্কটি করে দেখাচ্ছি। এখানে আমি রাফটি করে দেখাচ্ছি। ভাগ অঙ্ক বুঝতে সমস্যা হলে প্রথমে আপনারা ছোট ছোট ভাগগুলো করার চেষ্টা করবেন, তারপরে বড় ভাগে চলে আসবেন। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সরাসরি পরীক্ষার খাতায় এভাবে রাফ করবেন না। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এইভাবে রাফ করে দেখাচ্ছি। আপনারা সবসময় রাফ করতে খাতার পেছনের অংশটি ব্যবহার করবেন। এখন আমি ভাগটি আপনাদের করে দেখাচ্ছি। এখানে আমার রাফ করার সত্যি জায়গা নেই, তারপরও আমি এখানে উপরে করছি, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। 4 বার দিয়ে দেখছি আমি, 4 8 32, হাতে আছে 3, 4 দুগুণে 8, 9 10 11, হাতে আছে 1, 4 কে 4 5। এখন 512, এর চেয়ে বেশি দিলে কিন্তু 600 থেকে বেশি হয়ে যাবে। পূর্বেই আমরা বলেছিলাম 3 গড় নিতে হবে। এখানে যদি 3 গড় থাকে, এখানে 3 গড় নেবেন, 4। এখানে দেখতে পাচ্ছেন শূন্য থেকে 2 কখনোই যায় না। আপনারাও নিশ্চয়ই বিয়োগ অঙ্ক জেনে থাকবেন, 0 থেকে কখনোই 2 যায় না। পাশে থেকে এক ধার নিব, এক ধার নিলে হবে 10, 10 থেকে 2 গেলে 8। এরপর এখানে এক ধার নিয়েছি, তারপর এখানে আছে 9, 9 থেকে 1 গেলে 8। আমি মূলত এক ধারটা এই অংশ থেকে নিয়েছি, 6 থেকে নিয়েছি। এখন 128কে গুণ করলে কখনোই 88 আসবে না, কারণ 88 ছোট সংখ্যা। তাহলে আমি উপর থেকে 0 নামাবো। 128কে এখন গুণ করে দেখবো, আমি 6 বার দিয়ে দেখছি, 6 8 48, হাতে আছে 4, 6 দুগুণে 12, 12 আর 4 16, হাতে আছে 1, 6 6 7, 768। এর চেয়ে বেশি দিলে কিন্তু 880 থেকে বেশি হয়ে যাবে। এখন আমি আবার ভাগ বিয়োগ করব। 10 থেকে 8 গেলে 2 হয়, তাহলে এখান থেকে আমি এক ধার নিয়েছি, 8 থেকে এক ধার নিয়েছি, তাহলে এখানে আছে 7, 7 থেকে 6 গেলে 1, 8 থেকে 7 গেলে 1, 112। এখন এই এটি 112 ছোট, 128 বড়, তাই উপরে আমার আরও একটি শূন্য অবশিষ্ট রয়ে গেছে, আমি উপর থেকে শূন্যটি নিচে নামালাম। এখন 128 থেকে 128কে আমি গুণ করে দেখব 1020 আসে কি না, কত দিয়ে করলে 1020 আসে। 128কে আমি গুণ করে দেখছি, 8 8 64, হাতে আছে 6, 8 দুগুণে 16, 16 আর 6 যোগ করলে 22, 22-এর 2 হাতে আছে 2, 8 8 8, 8 আর 2 যোগ করলে 10 হয়। এর চেয়ে বেশি দিলে কিন্তু 1020, 1120 থেকে বেশি হয়ে যাবে। তাহলে আমি 8 বার দিয়ে দেখলাম, এখানে আমি 1024 বসিয়ে দিলাম। 10 থেকে এক ধার নিব, 10 থেকে 4 গেলে 6, এখানে আছে 1, 1 থেকে 2 কখনোই যাবে না, তাহলে পাশের থেকে এক ধার নিব, 11, 11 থেকে 2 গেলে 9, এখানে 0, 0 থেকে 0 গেলে শূন্যই হয়, 1 থেকে 1 গেলে শূন্যই হয়, আমরা কখনোই ডান পাশে শূন্য বসাবো না। আর এখানে যে 1024 গুণ করে কতবারে পেয়েছিলাম, 8 বার, এটা আমি বসিয়েছি, তাহলে 96, ভাগফল 468, ভাগশেষ 96। তাহলে আমাদের এখানে লিখতে হবে 468 টা ও 96। তাহলে আমি 60,000টা কাগজ দিয়ে বই তৈরি করতে পারবো 468টা, আর 96টি আমি পুরোপুরি করতে পারবো না, 468 তাই করতে পারবো, 96টি অংশ রয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এটুকুই আমাদের বোঝানো ছিল। তারপরেও আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট আপনাদের কি ভিডিও চাই আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।